নিজের প্রিয়জন কিংবা পোষা প্রাণীর বেশ ঘটা করে জন্মদিন পালনের কথা আমরা হরহামেশাই শুনি, কিন্তু আপনি কি কখনো শুনেছেন যানবাহনের জন্মদিন পালন? ভাবলে অবাক হবেন, এমনই একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে রীতিমতো ভাইরাল হয়েছে। এক্সে ছড়িয়ে পড়া ভিডিওটি মাত্র ত্রিশ সেকেন্ডের। ত্রিশ সেকেন্ডের এই ভিডিওতে দেখা গেছে মোট চারজন ব্যক্তিকে, আর মোটরসাইকেলটি ছিল হিরো স্প্লেন্ডার মডেলের। ভিডিওতে দেখা যায় চাকার সঙ্গে বাঁধা হয়েছে একটি চাকু। একজন ব্যক্তি মোটরসাইকেলটির সামনে একটি কেক ধরে রেখেছেন, অপরদিকে আরেকজন ব্যক্তি মোটরসাইকেলের হ্যান্ডেলে ধরে আগপিছ করে চাকু দিয়ে সেই কেক কাটছেন। ঘটা করে এই জন্মদিন পালন উপলক্ষে মোটরসাইকেলটি ফুল দিয়েও সাজানো হয়েছে, যা ভিডিওতে দেখা গেছে। এক্সে ভিডিওটি প্রকাশের পর অনেকেই অনেক মতামত ব্যক্ত করেছেন। প্রায় দুই লাখেরও বেশি ব্যবহারকারী ভিডিওটি দেখেছেন। মতামতে কেউ প্রশংসা করেছেন, কেউ মজা, আবার কেউ আবেগে আপ্লুত হয়েছেন। Bijan Kumar, South Asian Times, Dhaka.